ফিলিস্তিন জিন্দাবাদ। জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম, ইয়েমেন থেকে ইসরায়েলি ক্ষেপণাস্ত্র হামলা। এরপর জানিয়ে দিব পারমাণবিক কর্মসূচি নিয়ে আরও আলোচনায় সম্মত ইরান যুক্তরাষ্ট্র। এদিকে গাজার হাসপাতালে ইসরায়েলের ক্ষেপণাস্ত্র হামলা। আরও জানিয়ে দিব ইউক্রেন যুদ্ধে রাশিয়ার পক্ষে লড়াই করেছেন চীনের যোদ্ধারা, দাবি জেলেনস্কির। সর্বশেষ জানিয়ে দিব কাশ্মীরে ভারতীয় সেনা কর্মকর্তা ও তিন সন্দেহভাজন বিদ্রোহী নিহত। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। ইয়েমেন থেকে ইসরায়েলে ক্ষেপণাস্ত্র হামলা। ইয়েমেন থেকে ইসরায়েলে ক্ষেপণাস্ত্র হামলা চালানো হয়েছে, তবে নির্দিষ্ট লক্ষ্যে তা আঘাত হানতে সক্ষম হয়নি। ইরান সমর্থিত হুথি বিদ্রোহীরা বেনগুরিয়ন আন্তর্জাতিক বিমানবন্দর লক্ষ্য করে হামলা চালানোর দাবি করেছে। তবে বৃহস্পতিবার বিশ মার্চ ইয়েমেন থেকে ছোড়া একটি ক্ষেপণাস্ত্র তারা প্রতিহত করেছে। তবে বৃহস্পতিবার বিশ মার্চ ইয়েমেন থেকে ছোড়া একটি ক্ষেপণাস্ত্র তারা প্রতিহত করেছে বলে জানিয়েছে ইসরায়েল। খবর এএফপি। ইসরায়েলি সামরিক বাহিনী জানিয়েছে, ইয়েমেন থেকে ছোড়া একটি ক্ষেপণাস্ত্র ইসরায়েলি ভূখণ্ডে প্রবেশের আগেই প্রতিহত করা সম্ভব হয়েছে। গাজা যুদ্ধ শুরু হওয়ার পর থেকেই ফিলিস্তিনিদের প্রতি সংহতি প্রকাশ করে যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলের বিরুদ্ধে হুথিরা লোহিত সাগরে বিভিন্ন জাহাজে আক্রমণ এবং ইসরায়েলে হামলা চালিয়ে আসছে। চলতি বছরের জানুয়ারির মাঝামাঝি সময়ে শুরু হওয়া ইসরায়েল হামাস যুদ্ধবিরতির কারণে হামলা বন্ধ রেখেছিল হুথিরা, কিন্তু শনিবার ইয়েমেনে যুক্তরাষ্ট্রের ভয়াবহ হামলার পর তারা আবারও ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা শুরু করেছে। এক বিবৃতিতে হুথিরা জানিয়েছে যে তারা হাইপারসনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র দিয়ে বেনগুরিয়ন বিমানবন্দর লক্ষ্য করে হামলা চালিয়েছে। এছাড়া লোহিত সাগরে আরও একটি মার্কিন বিমানবাহী রণতরী লক্ষ্য করে হামলা চালানো হয়েছে বলেও উল্লেখ করা হয়। মঙ্গলবার গাজা উপত্যকায় ব্যাপক সামরিক অভিযান পুনরায় শুরু হওয়ার পর আক্রমণ আরও তীব্র করার প্রতিশ্রুতি দিয়েছে হুথি বিদ্রোহীরা। এদিকে গাজায় বুধবার উনিশ মার্চ ইসরায়েলি বাহিনীর হামলায় প্রায় সত্তর ফিলিস্তিনি নিহত হয়েছে। পবিত্র রমজান মাসেও সেখানে বর্বর হামলা চালানো হয়েছে। গাজার হামাস নিয়ন্ত্রিত স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, সেখানে মঙ্গলবার থেকে চলা হামলায় এখন পর্যন্ত কমপক্ষে চারশত ছত্রিশ ফিলিস্তিনি নিহত হয়েছে। এর মধ্যে একশত তিরাশি জনই শিশু। গত উনিশ জানুয়ারি ইসরায়েল ও হামাসের মধ্যে যুদ্ধবিরতি শুরু হয়, কিন্তু যুদ্ধবিরতি ভেঙে মঙ্গলবার গাজায় ভয়াবহ আগ্রাসন চালায় দখলদার ইসরায়েলি বাহিনী। পারমাণবিক কর্মসূচি নিয়ে আরও আলোচনায় সম্মত ইরান ও যুক্তরাষ্ট্র। ইরানের পারমাণবিক কর্মসূচি নিয়ে তেহরান ও যুক্তরাষ্ট্রের উচ্চ পর্যায়ের প্রতিনিধি দলের মধ্যে প্রথম দফার বৈঠক শেষ হয়েছে। শুধু তাই নয়, এ নিয়ে আগামী সপ্তাহগুলোতে আরও আলোচনার বিষয়ে দুপক্ষ সম্মত হয়েছে।
স্থানীয় সময় শনিবার বারো এপ্রিল বিকাল সাড়ে তিনটার দিকে এ আলোচনা শুরু হয় বলে ইরানের রাষ্ট্রীয় টেলিভিশনের খবরে বলা হয়েছে। খবরে বলা হয়, ওমানের পররাষ্ট্রমন্ত্রীর উপস্থিতিতে হওয়া এই বৈঠক শেষে সংক্ষিপ্ত বক্তব্য রাখেন যুক্তরাষ্ট্রের মধ্যপ্রাচ্য বিষয়ক দূত স্টিভ উইটকফ ও ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচি। যুক্তরাষ্ট্রের কর্মকর্তারা অবশ্য তাৎক্ষণিকভাবে ইরান থেকে প্রকাশিত এসব খবরের সত্যতা নিশ্চিত করতে অস্বীকৃতি জানিয়েছেন। তবে দুই পক্ষের মধ্যে সামনাসামনি কথা হয়েছে বলে খবর পাওয়া যাচ্ছে। তাতে আলোচনা যে ভালো হয়েছে তার ইঙ্গিত পাওয়া যাচ্ছে। ওমানের যে স্থানে এই বৈঠক অনুষ্ঠিত হয় সে সম্পর্কে সুস্পষ্ট করে কিছু জানানো না হলেও দুই ঘন্টার বেশি সময় ধরে এই আলোচনা চলে বলে জানা গেছে। বিকেল সাড়ে তিনটার দিকে বৈঠকটি শুরু হয়ে পাঁচটা পঞ্চাশ মিনিটে তা শেষ হয়। বৈঠক শেষে উইটকফকে বহনকারী গাড়িবহর ওমানের রাজধানী মাস্কাটে ফিরে আসে। পরে সেটিকে যুক্তরাষ্ট্র দূতাবাসের দিকে রওনা হতে দেখা যায়। প্রায় অর্ধ শতাব্দী ধরে বৈরী সম্পর্ক টেনে নিয়ে আসার পর দুই দেশের মধ্যে এমন আলোচনা সত্যি আশাব্যঞ্জক। তবে এই আলোচনার ঝুঁকিও রয়েছে। এদিকে ডোনাল্ড ট্রাম্প হুমকি দিয়ে রেখেছেন, ইরান যদি যুক্তরাষ্ট্রের সঙ্গে চুক্তিতে পৌঁছাতে ব্যর্থ হয় তাহলে তেহরানের পারমাণবিক কর্মসূচি লক্ষ্য করে বিমান হামলা চালানো হবে। অন্যদিকে ইরানি কর্মকর্তাও বারবার পাল্টা সতর্ক করে আসছেন যে তাদের কাছে প্রায় অস্ত্র গ্রেড মানের ইউরেনিয়াম মজুদ রয়েছে, যা দিয়ে তারা পারমাণবিক অস্ত্র তৈরি করতে পারে। গাজার হাসপাতালে ইসরায়েলের ক্ষেপণাস্ত্র হামলা। ফিলিস্তিনের গাজার অন্যতম একটি প্রধান হাসপাতাল ভবনে রোববার দুটি ইসরায়েলি ক্ষেপণাস্ত্র আঘাত হেনেছে। এ হামলায় হাসপাতালটির জরুরি বিভাগ, অভ্যর্থনা কেন্দ্র সহ অন্যান্য স্থাপনা ক্ষতিগ্রস্ত হয়েছে বলে জানিয়েছেন চিকিৎসক কর্মীরা। হামলার ঘটনাটি ঘটেছে আল আহলি আরব ব্যাপটিস্ট হাসপাতালে। হামলার আগে এক ব্যক্তি দাবি করেন তিনি একটি ফোন কল পেয়েছেন। যে ব্যক্তি ফোন করেছেন তিনি নিজেকে ইসরায়েলি নিরাপত্তা বাহিনীর সঙ্গে সংশ্লিষ্ট বলে পরিচয় দেন। বলেন, হাসপাতালটিতে হামলা চালানো হবে। এরপরই হাসপাতাল থেকে রোগীদের সরিয়ে নেওয়া হয়। হাসপাতালে হামলার ঘটনায় তাৎক্ষণিকভাবে হতাহতের হওয়ার কোনো খবর পাওয়া যায়নি বলে জানিয়েছে গাজার বেসামরিক জরুরি পরিষেবা। হামলার বিষয়ে ইসরায়েলের পক্ষ থেকে কিছু বলা হয়নি। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ছবিতে দেখা গেছে বাস্তুচ্যুত পরিবারগুলো এই জায়গা ছেড়ে যাচ্ছে, আর কাউকে কাউকে হাসপাতালে থাকা অসুস্থ স্বজনদের নিয়ে যেতে দেখা যায়। যদিও এই ছবির সত্যতা যাচাই করতে পারেনি রয়টার্স। ইউক্রেন যুদ্ধে রাশিয়ার পক্ষে লড়াই করেছেন চীনের যোদ্ধারা, দাবি জেলেনস্কির। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি অভিযোগ করেছেন, চীনের যোদ্ধারা রাশিয়ার হয়ে লড়াই করেছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে বিজ্ঞাপন দিয়ে চীনের নাগরিকদের রাশিয়ার সেনাবাহিনীতে যোগ দেওয়ার সুযোগ করে দেওয়া হচ্ছে বলে জানিয়েছেন জেলেনস্কি। বুধবার ভলোদিমির জেলেনস্কি একথা বলেন। তিনি বলেন, ইতোমধ্যে দুজন চীনের নাগরিককে গ্রেফতার করা হয়েছে, তারা রাশিয়ার হয়ে লড়াই করছিল। আরও বেশ কিছু চীনের নাগরিক রাশিয়ার হয়ে যুদ্ধে নেমেছে, তাদের কাছে এমন প্রমাণ আছে বলে দাবি করেন তিনি। জেলেনস্কির অভিযোগ, বেইজিংয়ের অনুমতি নিয়েই ওই ব্যক্তিরা রাশিয়ার হয়ে লড়াইয়ে নেমেছে। সব মিলিয়ে একশত পঞ্চান্ন জন চীনের সেনা রাশিয়ার দলে আছেন বলে তারা খবর পেয়েছেন। তাদের নাম ও পাসপোর্টের তথ্য ইউক্রেনের হাতে আছে বলে জানানো হয়েছে। কাশ্মীরে ভারতীয় সেনা কর্মকর্তা ও তিন সন্দেহভাজন বিদ্রোহী নিহত। ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরে দুটি পৃথক বন্দুকযুদ্ধে তিন সন্দেহভাজন বিদ্রোহী এবং একজন সেনা কর্মকর্তা নিহত হয়েছেন। ভারতীয় সেনাবাহিনী শনিবার বারো এপ্রিল এ খবর জানিয়েছে। এক বিবৃতিতে বলা হয়েছে, বুধবার দক্ষিণ কিশতোয়ার জেলার একটি বনাঞ্চলে একদল বিদ্রোহী তৎপরতা চলার খবর পেয়ে সেনা সদস্যরা সেখানে অভিযান চালায়। সেনাদের তল্লাশির ফলে বিদ্রোহীদের সঙ্গে গোলাগুলির সূত্রপাত হয়। এর ফলে গভীর রাতে প্রথমে একজন নিহত হয়। এতে আরও বলা হয়েছে, প্রতিকূল আবহাওয়া সত্ত্বেও সেনারা এলাকাটি ঘিরে রেখেছে, যার ফলে আরও গোলাগুলি হচ্ছে এবং শনিবার আরও দুজন নিহত হয়।